তারা পার্টি অফিস থেকে বেরিয়ে আসি, তখন তারা আমাদের যে পার্টি অফিসের টেবিল ফেলে দেয় এবং কয়েকটি চেয়ার ভাঙচুর করে। এগুলো সব পুলিশের সামনেই ঘটে। লালমনিরহাট সদর থানা এবং লালমনিরহাট সদর থানার ওসি সেখানে প্রেজেন্ট ছিলেন, যিনি বিভিন্ন কর্মকাণ্ডে অলরেডি নিজেকে ভাইরাল করেছেন। আমার দেশবাসীর কাছে আজকে প্রশ্ন, যিনি এত মানবতা মানবতাবাদী হিসেবে নিজেকে বিভিন্ন জায়গায় পরিচিত করেছেন, তার সামনে একটা দলের তার সহযোগিতায় জেলা কার্যালয়ে কিভাবে আক্রমণ চালানো হয়। এরপর যখন আমাদের নেতাকর্মীরা দলে দলে আসা শুরু করলো, এই নেতাকর্মীদের পুলিশ কোনো ক্রমেই আর আমাদের জেলা কার্যালয়ে ঢুকতে দেয়নি। আমার এখানে কোশ্চেন, তারা আমাদের প্রতিবাদ র্যালিতে বাধা দিতে পারত, কিন্তু জেলা কার্যালয়ে প্রবেশ তারা কোন আইনে আমাদেরকে বাধা দিয়েছে? আমাদের নারী যে নেত্রীরা আছে তাদেরকে পুলিশ সরাসরি বলেছে যে তাদের ব্যাগে বোম রয়েছে, কাউকে বলেছে যে এক্ষুনি মহিলা পুলিশ ডাকো, তোমাদেরকে অ্যারেস্ট করাবো। এইভাবে আমাদের বিভিন্ন নেতাকর্মী যারা বিভিন্ন ইউনিয়ন থেকে ওখানে অটোতে করে এসে দাঁড়িয়েছে, তাদেরকে এক্ষুনি এই এলাকা ছেড়ে চলে যাও, নাহলে আমি এখনই অ্যারেস্ট করব। এভাবে তারা বিভিন্নভাবে এই উচ্ছৃঙ্খল যে ছেলেগুলো এসেছিল তাদেরকে সহযোগিতা করে আমাদের এই প্রতিবাদ এবং ইসরায়েলিদের দোসর হওয়ার পরিচয় দিয়েছে। আজকে যে ফিলিস্তিনিদের পক্ষে আমরা দাঁড়িয়েছি, ফিলিস্তিনিদের জন্য যে আমরা প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমেছি, তা আমাদেরকে বাধা দেওয়া হলো, তার অর্থ এই প্রশাসন কার দোসর? ইসরায়েলের দোসর। লালমনিরহাটের প্রশাসন কার দোসর? লালমনিরহাট সদর থানা কার দোসর? আমরা জেলা জাতীয় পার্টি এই কাজের তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা মনে করি আমরা মনে করি এই লালমনিরহাট সদর থানার ওসিকে অনতিবিলম্বে এখান থেকে প্রত্যাহার করা হোক জেলা জাতীয় পার্টির পক্ষ থেকে, এবং ভবিষ্যতে যেন কেউ পুলিশের সামনে কোনো পার্টির জেলা কার্যালয়ে বা কোনো পার্টির কোনো পার্টির কোনো কার্যক্রমকে এরকম প্রতিহত করতে না সাহস না দেখায়, বেআইনি কার্যক্রম করার সাহস না দেখায়। আমরা মাননীয় জেলা প্রশাসক এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি আহ্বান জানাচ্ছি যে আজকের এই লালমনিরহাট সদর থানার ন্যাক্কারজনক ঘটনায় সুষ্ঠু তদন্ত করা হোক এবং ব্যবস্থা নেওয়া হোক। সবাইকে ধন্যবাদ।